কারক ছয় প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অধিকরণকারক, অপাদানকারক, সম্প্রদানকারক। কর্তৃকারক যে ক্রিয়া সম্পন্ন করে, যেমন হচ্ছে যে আমরা যদি বলি রহিম কাজটি সম্পূর্ণ করল, এখানে কর্তাকে, এখানে কর্তা হচ্ছে রহিম। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যদি লিখি রহিম কাজটি করলো, এখানে রহিম হচ্ছে কর্তা। এরপরে হচ্ছে কর্মকারক, যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পূর্ণ করে। যেমন হচ্ছে যে যাকে আশ্রয় করে কর্তা ক্রিয়া সম্পূর্ণ করে সেটা হচ্ছে কর্মকারক। যেমন হচ্ছে রহিম বল খেলে, বল খেলে। এখানে খেলে, খেলে হচ্ছে কর্মকারক, খেলে হচ্ছে কর্মকারক। এরপরে হচ্ছে করণকারক। করণকারক হচ্ছে উপাদানবাচক। রহিম, যেমন হচ্ছে এই উদাহরণটা যদি আমরা আবার দেখি তাহলে হচ্ছে রহিম বল খেলে, বল খেলে। একইভাবে এখানে বলটা হচ্ছে কি? বলটা হচ্ছে করণকারক। অধিকরণ কারক, অধিকরণ কারক হচ্ছে সময়। রহিম, যেমন হচ্ছে রহিম বিকেলবেলা বল খেলে, রহিম বিকেলে বল খেলে। এখানে বিকেলটা হচ্ছে অধিকরণ কারক। অপাদান কারক কোনো কিছু থেকে, যেমন হচ্ছে গাছ হতে আম পড়ছে, গাছ হতে আম পড়ছে, পড়ছে। এখানে কোনো কিছু থেকে, কোনো কিছু থেকে যখন পড়ে তখন সেটা হচ্ছে যে অপাদান কারক। সম্প্রদান কারক স্বার্থ ত্যাগ করে কোনো কিছু ত্যাগ করা, স্বার্থ ত্যাগ করে কোনো কিছু ত্যাগ করা হচ্ছে সম্প্রদান কারক। যেমন হচ্ছে ভিখারিকে ভিক্ষা দাও, ভিক্ষা দাও। ওখানে ভিখারিকে কি কারক? সম্প্রদান কারক। আল্লাহ হাফেজ।